হ্যালো, আজকে সানডে, আর দুপুরবেলা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটিয়ে আমি আর মাম্মাম বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি একটা মেহেন্দি অনুষ্ঠানে। আসলে দুদিন পর আমার এক দেওরের বিয়ে, তো তারই আজকে মেহেন্দি অনুষ্ঠান, মানে ওই আর কি সবাই মিলে মেহেন্দি পরা হবে, তো সেখানেই এসেছি। আর এই যে আমার ননদ, ও বসে গেছে মেহেন্দি পরতে। এর আগেও আরও দু তিনজনের পরা হয়ে গেছে। তো এখান থেকে ওরা আবার যাবে মেয়ের বাড়ি, সেখানে আবার একটা ছোটোখাটো সঙ্গীতের অনুষ্ঠান করা হয়েছে তার জন্য। তো আমি বললাম আমি যেহেতু যাব না, তো এই তোমরাই আগে মেহেন্দি পরে নাও যারা যাবে। এদিকে এসেছি আমরা প্রায় 4:30 5টার সময়, কি তারও একটু আগে। কিন্তু এই মেহেন্দি পরতে পরতে না এতটাই লেট হয়ে গেছে, এখন প্রায় বাজে 8:30। তো ওদিকে ওরা মেহেন্দি পরছে আর এদিকে গান চালিয়ে সবাই মিলে একটু নাচ করা হচ্ছে। আর এই যে আমার পাশে ব্লু কুর্তা পরা যে ছেলেটি নাচছিল, ওরই বিয়ে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে ওখানে আমার আর এক ননদ, সেও নাচছে। তো সবাই মিলে ভীষণ আনন্দ করা হচ্ছিল। সেটাই আমরা বলছিলাম যে মেয়ের বাড়িতে sangeet যেমন হচ্ছে হচ্ছে, সেখানে যেরকম আছে এখানেও যদি একটু আয়োজন করতে তাহলে এখানেও বেশ মজা করা যেত। তো যাই হোক, মেহেন্দি পরতে তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। আমি তো মেহেন্দি পরতে ভীষণ ভালোবাসি, তাই মেহেন্দির নাম শুনলে আর না করা নয়। আর এই যে যিনি নাচছেন ইনি হলেন আমার মামি শাশুড়ি। এত উনি ভীষণ ভালো গান করেন, আর সাথে নাচ তো দেখলাম ভীষণ ভালো নাচেনও। এখানে উনি নাচছিলেন। আর এই যে একজন পুচকে প্রচণ্ড পাকা, এখানে সবাই মিলে ওকে ইন্সপায়ার করা হচ্ছিল যে তুই একটু নাচ। আর ওর মা এখানে মেহেন্দি পরছিল। সেই সময়টা আর কি ওকে যতটা বিজি রাখা যায় সেই চেষ্টা করছিলাম। আর এই যে রাহুল দা সবে একটু নাচার চেষ্টা করছিল গানটা চালিয়ে। আর এই যে রাহুল দা মানে সে বাবাকে কিছুতেই নাচতে দেবে না, জানি না তার কী হয়েছে, বাবা চলো বাবা চলো করে বাবাকে টেনে নিয়ে চলে গেল। তারপরে যাই হোক, সব শেষে 9:30টার সময় আমার লাইনে এসছে, আমি বসেছি মেহেন্দি পরতে। মেয়েটি একাই ছিল আর আমরা ছিলাম প্রায় 6-7 জন, যার জন্য একটু টাইম লাগছিল। মেহেন্দি টেহেন্দি পরে রাত্রি 10:30 নাগাদ আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো, এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি আমার মেহেন্দিটা কেমন হয়েছে।